হে সদাপ্রভু, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে। অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। আমি শয়ন করিলাম ও নিদ্রা গেলাম, আমি জাগ্রত হইলাম, কারণ সদাপ্রভু আমাকে ধারণ করেন। আমি অযুত অযুত লোক হইতেও ভীত হইব না, যাহারা আমার বিরুদ্ধে চারিদিকে সসজ্জ হইয়াছে। হে সদাপ্রভু, ওঠো, হে আমার ঈশ্বর, আমার পরিত্রাণ করো। কেননা তুমি আমার সমস্ত শত্রুর চোয়ালে আঘাত করিয়াছ, তুমি দুষ্টদের দন্ত সকল ভাঙিয়া দিয়াছ। হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ। আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে সদাপ্রভু, আমার বাক্যে কর্ণপাত করো, আমার কাকুতিতে মনোযোগ করো। মম রাজন, মম ঈশ্বর, মম আর্তনাদের রব শোনো, কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি। সদাপ্রভু, প্রাতকালে তুমি আমার রব শুনিবে, প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজিয়া চাহিয়া থাকিব। কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নও, মন্দ তোমার অতিথি হইতে পারে না। দর্পকারীগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে না। তুমি সমুদয় অধর্মচারীকে ঘৃণা করিয়া থাকো। তুমি মিথ্যাবাদীদিগকে বিনষ্ট করিবে। সদাপ্রভু রক্তপাতীকে ও ছলপ্রিয়কে ঘৃণা করেন। কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব, তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রাণিপাত করিব। হে সদাপ্রভু, আমার গুপ্ত শত্রুগণ হেতু তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও। আমার সম্মুখে তোমার পথ সরল করো। কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই, তাহাদের অন্তর দুষ্টতাময়, তাহাদের কণ্ঠ অনাবৃত কবরস্বরূপ, তাহারা আপনাদের জিহ্বা মসৃণ করে। হে ঈশ্বর, তাহাদিগকে দোষী কর, তাহারা আপনাদের মন্ত্রণায় পতিত হোক। তুমি তাহাদের অধর্ম বাহুল্যে তাহাদিগকে তাড়িয়া দাও, কেননা তাহারা তোমার বিদ্রোহী হইয়াছে। কিন্তু তোমার শরণাপন্ন সকলে আহ্লাদিত হোক, তাহারা চিরকাল আনন্দগান করুক, কেননা তুমি তাহাদিগকে রক্ষা করিতেছ। যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাকে উল্লাস করুক।
কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করবে। হে সদাপ্রভু, তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে। হে সদাপ্রভু, ক্রোধে আমাকে ভর্ৎসনা করিও না, কোপে আমাকে শাসন করিও না। হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি ম্লান হইয়াছি। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কেননা আমার অস্থি সকল বিহ্বল হইয়াছে, আমার প্রাণও অতিশয় বিহ্বল হইয়াছে। আর তুমি হে সদাপ্রভু, আর কতকাল, আর কতকাল আমি তোমার অপেক্ষায় থাকিব প্রভু? হে সদাপ্রভু, ফিরিয়া আইস, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়াগুণে আমাকে পরিত্রাণ করো। কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না, পাতালে কে তোমার স্তব করবে? আমি কোকাইতে কোকাইতে শান্ত হইয়াছি। প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই, আমি নেত্র জলে খাট ভিজাই। মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে, আমার সকল বৈরী হেতু তাহা জীর্ণ হইতেছে। হে অধর্মচারী সকলে, আমা হইতে দূর হও, কেননা সদাপ্রভু আমার রোদন রব শুনিয়াছেন, সদাপ্রভু আমার বিনতি শুনিয়াছেন, সদাপ্রভু আমার প্রার্থনা গ্রাহ্য করিবেন। আমার সমস্ত শত্রু লজ্জিত হইবে ও বিহ্বল হইবে, তাহারা ফিরিয়া যাইবে, হঠাৎ লজ্জিত হইবে। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমারই শরণ লইয়াছি। আমার সকল তাড়নাকারী হইতে আমাকে নিস্তার করো, আমাকে উদ্ধার করো। পাছে শত্রু সিংহের ন্যায় আমার প্রাণ বিদীর্ণ করে, খণ্ড খণ্ড করে, যখন উদ্ধারকারী কেহ নাই। আমি সর্বান্তঃকরণে সদাপ্রভুর স্তব করিব, তোমার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। আমি তোমাতে আনন্দ ও উল্লাস করিব, পরাৎপর আমি তোমার নামের প্রশংসা গাইব। যখন আমার শত্রুগণ ফিরিয়া যায়, তখন তোমার সাক্ষাতে পতিত বিনষ্ট হয়। কেননা তুমি আমার বিচার ও বিবাদ নিষ্পন্ন করিয়াছ, তুমি সিংহাসনে বসিয়া ধর্ম বিচার করিয়াছ। হে সদাপ্রভু আমার ঈশ্বর, দৃষ্টিপাত করো, আমাকে উত্তর দাও, আমার চক্ষু আলোকময় করো, পাছে আমি মৃত্যু নিদ্রায় নিদ্রিত হই।
হে সদাপ্রভু, তোমার তাম্বুতে কে প্রবাস করিবে? তোমার পবিত্র পর্বতে কে বসতি করিবে? হে ঈশ্বর, তুমি আমায় রক্ষা করো, আমায় সমস্ত বিপদ আপদ থেকে, আমার শত্রুর হাত থেকে আমায় উদ্ধার করো। হে ঈশ্বর, আমাকে রক্ষা করো, কেননা আমি তোমার শরণ লইয়াছি। আমি সদাপ্রভুকে বলিয়াছি, তুমি আমার প্রভু, তুমি ব্যতীত আমার মঙ্গল নাই। হে সদাপ্রভু, ধর্মবাদ শোনো, আমার কাকুতিতে অবধান করো, আমার প্রার্থনায় কর্ণপাত করো, তাহা ছলনার ওষ্ঠধর হইতে নির্গত নয়। তোমার সাক্ষাতে আমার বিচার নিষ্পত্তি হোক, যাহা ন্যায্য তাহার প্রতি তোমার দৃষ্টি পড়ুক। তুমি আমার চিত্তের পরীক্ষা করিয়াছ, রাত্রিকালে আমার তত্ত্বানুধান করিয়াছ। তুমি আমাকে কষিয়াছ, কিছু পাও নাই। আমি স্থির করিলাম, আমার মুখ পাপ করিব না। হে সদাপ্রভু, মম বল, আমি তোমাকে অনুরক্ত। সদাপ্রভু মম শৈল, মম দুর্গ, মম রক্ষাকর্তা, মম ঈশ্বর, মম দৃঢ় শৈল, আমি তাহার শরণাগত। মম ঢাল, মম ত্রাণ সিংহ, মম উচ্চ দুর্গ। আমি কীর্তনীয় সদাপ্রভুকে ডাকিব, এই রূপে আমার শত্রুগণ হতু ত্রাণ পাইব। আমি মৃত্যুর রজ্জুতে পরিবেষ্টিত ছিলাম, পাষণ্ডতার বন্যাতে আশঙ্কিত ছিলাম। আমি পাতালের রজ্জুতে বেষ্টিত ছিলাম, মৃত্যুর পাশে জড়িত ছিলাম। সংকটে আমি সদাপ্রভুকে ডাকিলাম, আমার ঈশ্বরের উদ্দেশ্যে আর্তনাদ করিলাম। তিনি নিজ মন্দির হইতে আমার রব শুনিবেন, তাহার সম্মুখে আমার আর্তনাদ তাহার কর্ণে প্রবেশ করিল। হে সদাপ্রভু, তোমার বলে রাজা আনন্দ করেন, তিনি তোমার পরিত্রাণে কতই উল্লাসিত হন। হে ঈশ্বর, হে আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? আমার রক্ষা হইতে ও আমার আর্তনাদের উক্তি হইতে কেন দূরে থাকো? সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূমিতে চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরিয়ে আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। হে ঈশ্বর, আমার বিচার করো, কারণ আমি নিজ সিদ্ধতায় চলিয়াছি, আর আমি সদাপ্রভুর শরণ লইয়াছি। আমি আর চঞ্চল হইব না। সদাপ্রভু, আমার পরীক্ষা করিয়া প্রমাণ লাও, আমার মর্ম ও চিত্ত নির্মল করো, কেননা তোমার দয়া আমার নয়ন গোচর, আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি।
হে সদাপ্রভু, তুমি আমার জ্যোতি, আমার পরিত্রাণকর্তা, আমি কাহাকেও ভীত হইব না, আমি আমার শত্রুকে ভীত হইব না, আমি কোনো রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধিকে ভীত করব না, কারণ তুমি আমার আশ্চর্যকারী ঈশ্বর, তুমি আমায় রক্ষাকারী ঈশ্বর। তুমি ছাড়া এই পৃথিবীতে কোনো ঈশ্বর নেই যে আমাকে রক্ষা দিতে পারে পিতা। পিতা গো, হে সর্বশক্তিমান পিতা, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, এই জগতে আমার শত্রুর হাত থেকে আমাকে উদ্ধার করো পিতা। এই জগৎ সংসারে যত নিপীড়িত মানুষ রয়েছে, যত অসহায় মানুষ রয়েছে, যত শক্তিহীন মানুষ রয়েছে, তাদেরকে তুমি শক্তি দান করো পিতা, তাদেরকে তুমি তার শত্রুর হাত থেকে রক্ষা করো পিতা। পিতা গো, শত্রুরা চায় না যাতে আমি তোমার মহিমা প্রকাশ করি, যাতে এই পৃথিবীর ধার্মিক মানুষ তোমার মহিমা প্রকাশ করে পিতা এই পৃথিবীতে। পিতা গো, স্বর্গে যেমন তোমার সিংহাসন, পৃথিবী তোমার চরণতল পিতা, এই তোমার চরণতলে উপস্থিত হয়ে তোমার কাছে প্রার্থনা করি পিতা, এই জগৎ সংসারে যত মানুষ তার শত্রুর দ্বারা আক্রমণ হচ্ছে, তাদেরকে তুমি রক্ষা করো পিতা, তাদেরকে তুমি তোমার পুত্র যিশুর নামে রক্ষা করো পিতা। পিতা গো, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি তো এই মানুষকে সৃষ্টি করেছো পিতা। পিতা গো, তুমি রক্ষাকারী ঈশ্বর, তুমি আমার ঢাল, তুমি আমার শৈল, তুমি আমার বেষ্টনকারী ঢাল প্রভু, তুমি আমায় রক্ষা করো। এই জগৎ সংসারে যত অসহায় মানুষ রয়েছে, যত নিপীড়িত মানুষ রয়েছে, তাদেরকেও তুমি রক্ষা করো পিতা গো। শয়তান চায় না যাতে আমরা তোমার ধার্মিকতার পথে চলি, যাতে আমরা তোমার ধার্মিকতা নিয়ে চলি, যাতে আমরা সরল চিত্তে চলতে পারি। পিতা গো, এই শয়তানের হাত থেকে তুমি রক্ষা করো পিতা গো। এই জগতের যত শত্রু রয়েছে, যত রোগ রয়েছে, যত জরা যন্ত্রণা ব্যাধি আছে, তাদের হাত থেকে তুমি রক্ষা করো। তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি আমাদের রক্ষা করো পিতা। তুমি ত্রাণকর্তা ঈশ্বর পিতা, তুমি জগতের মহিমা, স্বর্গে যেমন তোমার মহিমা প্রকাশ পাচ্ছে পিতা, এই জগতের মানুষের কাছে যেন তোমার মহিমা প্রকাশ পায় পিতা। হে সর্বশক্তিমান পিতা, তুমি জীবিত পরমেশ্বর পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা, তুমি বেষ্টনকারী ঢাল আমার, এবং এই পৃথিবীতে যত অসহায় মানুষ রয়েছে তাদের বেষ্টনকারী ঢাল পিতা, তুমি রক্ষাকারী ঈশ্বর পিতা। পিতা গো, আমার শত্রুর জন্য আমি প্রার্থনা করি পিতা, আমার যে শত্রু রয়েছে এবং এই পৃথিবীতে যত নিপীড়িত মানুষ রয়েছে, তাদের যে যত শত্রু রয়েছে, তারা যেন পবিত্র আত্মা পায়, তারা যেন তোমার পথে চলে আসে, তারা যেন ধার্মিকতার পথে চলতে পারে পিতা। পিতা গো, তাদেরকে তুমি নষ্ট করো না পিতা, আমার শত্রুদের তুমি নষ্ট করো না পিতা। পিতা গো, তারা যেন পবিত্র আত্মার বশে চলতে পারে পিতা, আমি তাদের জন্য প্রার্থনা করি পিতা। এই পৃথিবীতে যত আমার শত্রু রয়েছে, যত নিপীড়িত মানুষের যত শত্রু রয়েছে, তাদের জন্য আমি প্রার্থনা করি পিতা।
তারা যেন তোমার বাক্য অনুসারে চলতে পারে পিতা। তাদেরকে তুমি আশীর্বাদ করো পিতা, তারা যেন পবিত্র আত্মা নিয়ে চলতে পারে পিতা। তোমার বাক্য বলে তুমি কখনো একটা সন্তানকেও হারাতে চাও না পিতা। পিতা গো, আমি তোমার কাছে প্রার্থনা করি পিতা, তুমি ওদেরকে ক্রোধ করো না পিতা, ওদের ওপর তুমি রেগো না পিতা। পিতা গো, ওদেরকে তুমি আশীর্বাদ করো পিতা। আমার যত শত্রু আছে এবং পৃথিবীতে যত শত্রু রয়েছে, যারা অধর্মের পথে চলছে, তাদের তুমি আশীর্বাদ করো পিতা, তারা যেন ধর্মের পথে ফিরে আসতে পারে পিতা। তাদের হৃদয়ে তুমি পবিত্র আত্মা দান করো পিতা। এই প্রার্থনা তোমার পুত্র জীবিত পরমেশ্বর গুরু যিশুর নামেতে চাই, আমেন।